আসসালামু আলাইকুম, Marium's khan কিচেনে স্বাগত আপনাদের। আজকে নিয়ে আসলাম chitoi pitha। শীত বা গরম এই পিঠাটা সবাই পছন্দ করে। তেল মশলার খাবার না খেয়ে এই ধরনের পিঠা বানিয়ে খেতে পারেন। এটা খেজুরের গুড়ের সাথে খেতে কিন্তু ভীষণ মজা। তো চলে যাব মূল উপকরণে। এখানে আমি নাজেরশেরি চাল হাফ কেজি, এটা আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো। এখানে একটা ব্লেন্ডারে জার নিয়েছি, চালগুলো আমি ছেঁকে এটার ভিতর নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো চালের গুঁড়ো নিতে পারেন। তো এখানে কুসুম গরম পানি নিয়েছি, দিয়ে দিলাম ঢেলে একদম মিহি করে ব্লেন্ড করে নিব। তো চলে আসলাম ব্লেন্ড করে, কাছ থেকে দেখাচ্ছি। দেখুন চালটা একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে একটুখানি পানি দিয়ে ব্লেন্ডারের জারটা আমি ধুয়ে নিচ্ছি। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব 1 চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি কুসুম গরম পানি দিয়ে মিক্স করে নিচ্ছি। চিতই পিঠার ডোটা একদম ঘনও হবে না, পাতলাও হবে না। তো চিতই পিঠার ডোটা আমার একদম রেডি। কাছ থেকে দেখাচ্ছি ঘনত্বটা এরকম হবে। এখন আমি চলে যাব chitoi pitha বানানোর জন্য। এখানে একটা আফাম প্যান নিয়েছি, এটা যে কোনো বাসনের দোকানে পাওয়া যায়। এখানে 2 চামচের মতো তেল আর 2 চামচের মতো পানি এটা মিক্স করে নিচ্ছি। এখন আফাম প্যানে লাগিয়ে নিচ্ছি। প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। কোনো ছাঁচ ছাড়াই আফাম প্যানে বানিয়ে নিতে পারেন ঝটপট chitoi pitha। তো আফাম প্যানটা আমার গরম হয়ে গেছে, এখন chitoi pitha ডোটা দিয়ে দিচ্ছি।
তো সম্পূর্ণটাই আমি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। যেহেতু পিঠাগুলো ছোট, খুব সহজেই হয়ে যাবে। দেখুন মাশাআল্লাহ, সম্পূর্ণ পিঠাটাই আমার হয়ে গেছে। চামচের পিছন সাইড দিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখুন, এটা খুব সহজেই কিন্তু উঠে যায়। নিচটাও কিন্তু পড়ে নেই। তো সম্পূর্ণ আমি পিঠাগুলো বানিয়ে নিয়েছি। এখানে খেজুরের গুড় নিয়েছি। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন নিচটা কতটা জালি জালি হয়েছে। এটা খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। কোনো ছাঁচ ছাড়াই খুব সহজে বানিয়ে নিতে পারেন এই পিঠাগুলো। এগুলা তাল বা খেজুরের গুড় দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।